গোমতী জেলা হাসপাতাল থেকে হাতে নাতে আটক এক চোর। ধৃত চোরের নাম মরণ দাস। গোমতী জেলা হাসপাতালের কর্তব্যরত বেসরকারি নিরাপত্তা রক্ষীরা আটক করে মরণ দাসকে। জানা যায়, মরণ দাস গোমতী জেলা হাসপাতালের আইসিইউ বিভাগ এবং ব্লাড ব্যাংকের এসির গ্যাসের পাইপ চুরি করার সময় তাকে হাতে নাতে আটক করা হয়। হাসপাতালের চিকিৎসাধীন এক রোগী চুরির ঘটনা প্রত্যক্ষ করে হাসপাতালের বেসরকারি নিরাপত্তা রক্ষীদের জানায়। তারপর হাসপাতালের বেসরকারি নিরাপত্তা রক্ষীরা মরণ দাসকে আটক করে। পরবর্তী সময় ধৃত মরণ দাসকে আরকেপুর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। জানা যায়, ধৃত মরণ দাসের বিরুদ্ধে পূর্বে একাধিক মামলা রয়েছে থানায়।
এটা মুসারাজ করে। আমি এদিকে রই, আমি তোর বাড়ি কই? কই এদিকে। আমি তোর এদিকে বাড়ি আমি চিনি না রে। কই তারা সিকিউরিটি গার্ড, তারা তো আমার চিনি। আমি তারা চিনলে আমি চিনতাম না, আমার বাড়ি তুই জানো। আমি দাঁড়া। এরপর আমি ফিরে দৌড়ে আমি ওই সামনে সিকিউরিটি গার্ডটা রাজু, এ রাজু এদিকে এদিকে সুর সুর এদিকে দিছে দৌড়। আমাদের জানো কথা কই না কই না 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 তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় দিছে দৌড়। এরপর।